ধরুন আমরা একটি রাজনৈতিক টকশো দেখছি। টকশোর মধ্যে একজন গেস্ট হঠাৎ করে বলে উঠল যে বিএনপি একটি ডানপন্থী রাজনৈতিক দল। বিএনপিকে তো আমরা সবাই চিনি, কিন্তু ডানপন্থী রাজনৈতিক দল বলতে আসলে কি বোঝায়, কি ভাবাদর্শ বা কি কি বৈশিষ্ট্য থাকলে একটি দলকে আমরা ডানপন্থী দল বলতে পারি? ডানপন্থী দলের অন্যতম বৈশিষ্ট্য হলো জাতীয়তাবাদ। বিএনপির পূর্ণ নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই যে তাদের নামের মধ্যেই কিন্তু জাতীয়তাবাদী কথাটি রয়ে গেছে। যারা ডানপন্থী দল হন তারা অনেক ক্ষেত্রেই রাজনীতি এবং ধর্মকে একত্রে করে ফেলেন। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার বিএনপি গঠনের পর বাংলাদেশের সংবিধানে পঞ্চম সংশোধনী হয়, সেখানে তিনি কিন্তু বিসমিল্লাহির রহমানির রাহিম কথাটি যুক্ত করেছিলেন। ডানপন্থী দলগুলো সাধারণত রক্ষণশীল স্বভাবের হয়ে থাকে। রক্ষণশীল বলতে যারা পরিবর্তনকে খুব একটা পছন্দ করেন না। এই যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান হলো, তারপর ছাত্র এবং জনতারা বলছেন যে আগে সংস্কার তারপর নির্বাচন। কিন্তু বিএনপি খুব স্পষ্টভাবেই বলে দিয়েছে যে আগে নির্বাচন পরে সংস্কার। তারা খুব ন্যূনতম কিছু সংস্কার চায় বা যৌক্তিক কিছু সংস্কার চায় যেগুলো কিনা নির্বাচন সংক্রান্ত। ডানপন্থী দলগুলোর অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো তারা এই ধরুন অভিবাসন যে হয় কিংবা ইমিগ্রেন্ট, স্পেশালি যারা ইলিগাল ইমিগ্রেন্ট থাকে তাদেরকে তাদের দেশে নিতে চায় না। ডোনাল্ড ট্রাম্প যিনি প্রেসিডেন্ট হয়েছেন তার দল রিপাবলিকান, সেটি কিন্তু ডানপন্থী দল। ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার নির্বাচনে মানে প্রচারণার সময় খুব স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে অবৈধ যারা অভিবাসী আছে তাদেরকে তিনি দেশ থেকে বিতাড়িত করবেন, এবং তিনি কিন্তু তার কথা রেখেছেনও। তার ওভাল অফিসে আসার পরে দেখা গেছে যে অনেক অবৈধ অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠানো কার্যক্রম শুরু হয়ে গেছে। এরপর ডানপন্থী দলগুলো কিন্তু ক্যাপিটালিজমকে ধারণ করে। এর প্রমাণ আমরা ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের বর্তমান সুসম্পর্ক দেখলেই খুব সহজেই বুঝতে পারি। এখন এই যে ডানপন্থী দলগুলোর বৈশিষ্ট্য, এগুলো যদি চরম পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে কি হয়, সেটা কি ভালো না খারাপ, সে সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানব। ধন্যবাদ।